আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হেফাজতে ইসলামের ডাকে সবেমাত্র আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানে এসে পৌঁছালাম। এখন বাজে রাত 3টা 10 মিনিট। আমি আমার কাফেলা থেকে একটু দূরে গেলাম। আমাদের যে স্টেজ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্টেজ, এই স্টেজের পিছনে একটু দূরে গেলাম। সেখানে আমি আপনার একটা মহিলাকে দেখতে পেলাম। তো আমার মহিলাকে দেখে একটু সন্দেহ হয়েছিল। তার পাশে দু একজন পুরুষ ভিড় করতেছিল। তো যখন ভিড়টা ফাঁকা হলো তখন আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি কাজ করেন? তা উনি বললেন জি আমি কাজ করি। তা আমি জিজ্ঞেস করলাম কত টাকা? উনি বললেন 200 টাকা। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি এই কাজটার জন্য আপনার এই কাজটার স্বীকৃতি চান, কাজ হিসেবে পেতে চান? উনি বললেন না। তো আমি যখন আবার ওনাকে বললাম যে ঠিক আছে আপনি এটা ক্যামেরার সামনে এসে বলেন, তখন উনি বললেন যে না আমি কাজ করি না, আমি ফুল টুকাই। তা এটাকে মানুষ নিজের মুখ দিয়ে উচ্চারণ করতেও লজ্জাবোধ করে, এই সকল প্রস্টিটিউটের কাজ। তো ওনারা তো কখনোই এটার জন্য কখনোই আন্দোলন করে নাই যে আমরা এটা কাজ হিসেবে পেতে চাই। অতএব আমি জনগণের পক্ষ থেকে বলতে চাই, যারা এই সকল কাজকে কাজ হিসেবে স্বীকৃতি পেতে চায় তারা নিজেরা চাইলে পরে করতে পারে, কিন্তু অন্যরা তো এটা চায় না। যারা যারা এগুলো কাজ করতেছে তারা তো এটা চায় না। তো তাদেরকে এখানে এনে তাদের পক্ষ থেকে এসব মিথ্যা বানোয়াট দাবি পেশ করা, অযৌক্তিক দাবি পেশ করা, মুসলমানদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করা, এটা আসলে কি উচিত? কখনোই উচিত না। তো আমরা এই কমিশনকে বাতিল চাই, এই দাবিতে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত 3টা বাজে, এজন্য লোকজন খুবই কম, দূর দূরান্তের মানুষ আসতেছে। হয়তো কিছুক্ষণ পরেই লোকজন ভরে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই দাবিগুলোকে সফলভাবে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। আমরা যে 5টা দাবি নিয়ে এখানে এই ময়দান উপস্থিত হয়েছে, এই 5টা দাবি আমাদের এই সমাবেশ যেন আল্লাহ তাআলা সফল করেন, কবুল করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।